প্রস্তুত থাকতে হবে, ফের বাহিনীকে একই বার্তা বাংলাদেশ সেনা প্রধানের। কিন্তু চ্যালেঞ্জটা কি? একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবিলায় সেনা প্রস্তুত, বার্তা দিলেন ওয়াকার। রাজনৈতিক গুঞ্জনের মাঝেও সেনা প্রধানের কঠিন সতর্কবার্তা চলে এলো। সেন্ট মার্টিন থেকে পার্বত্য চট্টগ্রাম, ওয়াকারুজ্জামান বললেন, সেনা সর্বদা প্রস্তুত, গুঞ্জনের মধ্যেই সতর্কতা জারি। অভ্যুত্থান, সিআইএ, জামাত, গুঞ্জনের মাঝে সেনাবাহিনীর চ্যালেঞ্জ প্রস্তুতি প্রকাশ্যে এলো। রাজশাহী থেকে খুলনা, সেনা প্রধানের বার্তা একই, চ্যালেঞ্জ মোকাবিলায় সতর্ক থাকুন। পৃথিবীর পরিবর্তিত পরিস্থিতিতে বাংলাদেশ সেনার প্রস্তুতি কৌশল হলো ভাইরাল। ওয়াকার বললেন, আধুনিক প্রশিক্ষণই একমাত্র অস্ত্র চ্যালেঞ্জ মোকাবিলায়। রাজনীতি, সামাজিক উত্তেজনা, সীমান্ত সবের মাঝেও সেনা প্রধানের একক বার্তা ঠিক কিসের ইঙ্গিত দিচ্ছে দেখুন। বাংলাদেশের সামরিক ও রাজনৈতিক প্রেক্ষাপটে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের ভূমিকা ক্রমাগত আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। দেশের নিরাপত্তা বাহিনীকে তিনি বারবার একই বার্তা দিচ্ছেন, চ্যালেঞ্জ মোকাবিলায় সর্বদা প্রস্তুত থাকতে হবে। এই বার্তা শুধু সেনাবাহিনীকে নয়, সাধারণ জনগণকেও সতর্ক করে দেওয়ার মতো। একদিকে রাজনৈতিক মহলে ওয়াকারকে নিয়ে নানান ধরনের গুঞ্জন চলছে। কেউ দাবি করেছেন তিনি জামাতের সঙ্গে সম্পর্কিত, কেউ আবার বলছেন তিনি প্রধানমন্ত্রী শেখ হাসিনার আত্মীয়। আবার আওয়ামী লীগের কিছু লোক মনে করছেন তিনি সিআইএ এর এজেন্ট। এইসব বিতর্কের মধ্যে তিনি যে বার্তা দিচ্ছেন তা প্রায়শই রাজনৈতিক চাঞ্চল্যের ছায়ায় ঢাকা পড়ে। ওয়াকারের নাম বিভিন্ন সময় জাতীয় রাজনীতির বিতর্কে এসেছে। এনসিপি এবং অন্যান্য রাজনৈতিক মহল জানিয়েছে তিনি ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে চাননি। এমন অবস্থায় ওয়াকারকে নিয়ে বিভিন্ন মতামত এবং গুঞ্জন সৃষ্টি হওয়া স্বাভাবিক। তবে এসব বিতর্কের বাইরে সেনাবাহিনীর সামনে রয়েছে বাস্তব চ্যালেঞ্জ। খুলনার জাহানাবাদ সেনানিবাসে আর্মি সার্ভিস কোরের 44তম বার্ষিক ক্যাপ্টেন্স সম্মেলনে ওয়াকার পরিষ্কারভাবে বলেছেন, একবিংশ শতাব্দীর কঠিন চ্যালেঞ্জ মোকাবিলায় সেনাবাহিনী সর্বদা প্রস্তুত থাকতে হবে। এই বার্তাটি কেবল আনুষ্ঠানিক বক্তৃতা নয়, বরং বাহিনীর সতর্কতা এবং নীতি নির্দেশনার প্রতিফলন। গত 13ই নভেম্বর রাজশাহী সেনানিবাসে বাংলাদেশের ইনফ্যান্ট্রি রেজিমেন্টাল সেন্টারের শহীদ কর্নেল নকিব হলে বাংলাদেশের ইনফ্যান্ট্রি রেজিমেন্টের 20তম বার্ষিক অধিনায়ক সম্মেলনে একই বার্তা পুনর্বার উচ্চারিত হয়। এতে স্পষ্ট হয়ে যায় যে ওয়াকার তার মূল লক্ষ্য বজায় রাখতে চান, সেনাবাহিনীকে সর্বদা চ্যালেঞ্জ মোকাবিলার জন্য প্রস্তুত রাখা। বাংলাদেশ সেনার আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের মাধ্যমে প্রকাশিত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আধুনিক এবং যুগোপযোগী প্রশিক্ষণের মাধ্যমে সেনাবাহিনীর সক্ষমতা বৃদ্ধি করতে হবে। সেনাপ্রধান বিশেষভাবে আহ্বান জানান, একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবিলায় প্রস্তুত থাকা প্রত্যেক সদস্যেরই দায়িত্ব। সেনাপ্রধানের এই বার্তা নিছক আনুষ্ঠানিকতা কিনা, নাকি এর মধ্যে গভীর কোনো রাজনৈতিক ও কৌশলগত অর্থ রয়েছে, তা নিয়ে আলোচনার অন্ত নেই। বিশেষজ্ঞরা মনে করেন, দেশের অভ্যন্তরীণ ও বহির্বিশ্বীয় পরিস্থিতি এমন এক পর্যায়ে রয়েছে যেখানে সেনার প্রস্তুতি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। সেন্ট মার্টিন দ্বীপ নিয়ে দেশের একাংশের মধ্যে অসন্তোষ জন্মেছে। অভিযোগ উঠেছে, এই দ্বীপটি নিয়ন্ত্রণের ক্ষেত্রে বিদেশি হস্তক্ষেপ হতে পারে। এমন পরিস্থিতিতে সেনাবাহিনীকে যে বার্তা দেওয়া হচ্ছে তা শুধু কৌশলগত নয়, রাজনৈতিক সংকট মোকাবিলার প্রস্তুতি সম্পর্কিত।
পার্বত্য চট্টগ্রাম এলাকায় দীর্ঘদিন ধরে আদিবাসীদের সশস্ত্র সংগ্রাম চলছে। আইন শৃঙ্খলা বজায় রাখা এবং স্থানীয় শান্তি স্থাপন করার দায়িত্ব পড়েছে সেনাবাহিনীর কাঁধে। এই প্রেক্ষাপটে সেনাপ্রধানের বার্তা আরও প্রাসঙ্গিক হয়ে উঠেছে। দেশের অভ্যন্তরীণ অস্থিতিশীলতা, রাজনৈতিক সামাজিক দ্বন্দ্ব, সীমান্ত পরিস্থিতি সব একত্রিত হয়ে সেনাপ্রধানের বার্তাকে এক ধরনের সতর্কবার্তা বানিয়েছে। সেনাবাহিনীকে প্রস্তুত থাকার আহ্বান শুধু সামরিক কর্মকাণ্ডের জন্য নয়, দেশের সার্বভৌমত্ব স্থিতিশীলতার জন্য দেওয়া হচ্ছে।